বিনা উস্কানিতে ইরানে হামলা চালাতে গিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যখন ইরানের পারমাণবিক ক্ষমতা ধ্বংস করার অঙ্গীকার করেছেন, তখন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা এ হামলায় পশ্চিমাদের বৃহত্তর এজেন্ডার বিষয়ে সতর্ক করেছেন। হামলা চতুর্থ দিনে নয় জুন সোমবার এক জুম সংবাদ সম্মেলনে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, এটি বেঁচে থাকার লড়াই।
Because we were facing an imminent uh, threat, a dual existential threat.
তিনি বলেন, ইসরায়েলি প্রজাতন্ত্র ইরান আর ইসরায়েলের জন্য, অঞ্চলের জন্য, বিশ্বের জন্য পারমাণবিক হুমকি শেষ না হওয়া পর্যন্ত আমরা এই অভিযান চালিয়ে যাব।
One, the threat of uh, Iran rushing to weaponize their enriched uranium to make atomic bombs with a specific and declared intent to destroy us.
কিন্তু Israeli অভিযানের সমালোচকরা এর যৌক্তিকতা এবং হামলার নেপথ্যে Netanyahu এবং তার মিত্রদের উদ্দেশ্য নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন।
Second, a rush to increase their ballistic missile arsenal, the, the capacity that they would have thirty-six hundred weapons a year, new weapons within three years, ten thousand ballistic missiles, each one twenty tons, coming in at Mach six.
প্রখ্যাত ইরানি শিক্ষাবিদ, রাজনৈতিক বিশ্লেষক এবং ইরানের পারমাণবিক কর্মসূচি বিষয়ক আলোচনা দলের উপদেষ্টা Mohammad মারান্ডি নেতানিয়াহুর দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছেন।
Welcome to Hardtalk from the B B C World Service with me, Stephen Sackur. He has become a prominent public advocate of Tehran's world view.
আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, Israeli শাসকেরা কেবল আগ্রাসন এবং হত্যাকে ন্যায্যতা দেওয়ার জন্য পারমাণবিক কর্মসূচি নিয়ে মিথ্যা বলছেন।
Mohammad Marandi was actually born in the United States. He returned with his family to Tehran as a teenager after the Islamic Revolution in nineteen seventy.
মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী Gabbard সম্প্রতি বলেছেন যে Iran পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, তাই এটা স্পষ্ট যে সমস্যাটা Netanyahu নিজে।
The I C continues to assess that Iran is not building a nuclear weapon, and Supreme Leader Khamenei has not authorized the nuclear weapons program that he suspended in two thousand three. The I C continues to monitor closely if Tehran decides to reauthorize its nuclear weapons program.
স্পষ্টতই উত্তেজনা বৃদ্ধি করতে চান তিনি এবং মার্কিন ইহুদিবাদী লবি তার পেছনে রয়েছে, বলছিলেন তিনি।
The comments from U S President.
Do that.
What intelligence do you have that Iran is building a nuclear weapon? Your intelligence community has said they have no evidence that they are at this point.
Well, then my intelligence community is wrong. Who in the intelligence community said that?
Your director of national intelligence, Tulsi Gabbard.
Uh, she's wrong.
Tehran uranium সমৃদ্ধকরণ করছে এবং উন্নত সেন্ট্রিফিউজ প্রযুক্তি তৈরি করছে, তবে তারা ধারাবাহিকভাবে পারমাণবিক অস্ত্র তৈরির কথা অস্বীকার করে আসছে। ইরানি কর্মকর্তারা বরাবর বলে আসছেন যে তাদের পারমাণবিক কর্মসূচি কেবলমাত্র শান্তিপূর্ণ জ্বালানি উৎপাদন এবং চিকিৎসা গবেষণার জন্য তৈরি। তাদের মতে তাদের এই অবস্থান ধর্মীয় মতবাদের ভিত্তিতে তৈরি, যা গণবিধ্বংসী অস্ত্র অনুমোদন করে না। তার এই উদ্দেশ্য প্রমাণের জন্য ইরান দু হাজার পনেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় শক্তিগুলির সাথে Joint Comprehensive Plan of Action J C P O স্বাক্ষর করেন। এ আন্তর্জাতিক চুক্তিতে ইরানের ওপর সকল আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করার কথা বলা হয়। তবে দু হাজার আঠারো সালে তৎকালীন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। এর ফলে উত্তেজনা আবারও বৃদ্ধি পায়। তারপর থেকে তেহরান আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আন্তর্জাতিক পরিদর্শকদের তার স্থাপনাগুলিতে সীমিত প্রবেশাধিকারের অনুমতি দেয়। কিন্তু ইসরায়েল ওই চুক্তি বাতিলেও আশ্বস্ত নয়। মারান্ডির মতে, ইসরায়েলের আসল লক্ষ্য পারমাণবিক হুমকি নির্মূলের চেয়েও অনেক বেশি কিছু। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এটা হলো ইরানের তথাকথিত শাসন ব্যবস্থার পরিবর্তন। সেটাই ইসরায়েলি শাসকরা যেমন চায়, তেমনি আমেরিকানরা চায়, ইউরোপীয়রাও চায়। তারা এমনই, তারা স্বাধীন দেশ চায় না, বিশেষ করে ইরানের মতো দেশ যারা ফিলিস্তিনিদের স্বার্থকে সমর্থন করে। এ মূল্যায়ন মারান্ডির একার নয়, সিরিয়ার বিশ্লেষক তালেব ইব্রাহিম, যিনি দীর্ঘদিন ধরে ইরান বিষয়ের ভাষ্যকার এবং ইসলামিক প্রজাতন্ত্রের উপর বেশ কয়েকটি বইয়ের লেখক, তিনিও একমত যে পশ্চিমা শক্তিগুলি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, একটি বৃহত্তর ভূ রাজনৈতিক এজেন্ডা অনুসরণ করছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র আবার ইরানের ওপর হাত দেয়, যেমনটি উনিশশো উনআশি সালের আগে ছিল, তারা রাশিয়ার দক্ষিণ দিকে প্রাচীর তুলে তাকে অবরুদ্ধ করবে। এর অর্থ হল রাশিয়া কাস্পিয়ান সাগরের বাইরে আর যেতে পারবে না। দেশটি তখন মধ্য এশিয়া এবং আর্কটিকের মধ্যে একটি খুব সংকীর্ণ স্থানে সীমাবদ্ধ থাকবে। ইব্রাহিম সতর্ক করে দিয়েছেন যে ইরান দুর্বল হলে চীনও দুর্বল হবে এবং ভবিষ্যতে তার পরিণতি ভোগ করবে। চীন তখন মধ্যপ্রাচ্যে পৌঁছাতে পারবে না, কারণ শাসক পরিবর্তনের কারণে ইরান যদি পশ্চিমা ব্লকে ঢুকে যায়, তাহলে এটি চীনের প্রবেশাধিকার বিচ্ছিন্ন করে দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, একটি নতুন বিশ্ব ব্যবস্থার আবির্ভাব হবে। এটি হবে একটি নতুন আমেরিকান বিশ্ব ব্যবস্থা। ইব্রাহিম বিশ্বাস করেন, এটি কোনো আঞ্চলিক সংঘাত নয়, বরং আমেরিকান আধিপত্য পুনরুদ্ধারের একটি বৃহৎ কৌশলের অংশ। একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমেরিকাকে আবার মহান করে তোলার অর্থ হল বিশ্বজুড়ে আমেরিকার নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা। ইরানের যুদ্ধ সেই পরিকল্পনারই একটি অধ্যায় মাত্র। প্রথম দিকে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি অভিযান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার ভান করে বলেছেন যে আমেরিকার লক্ষ্যগুলি সম্পূর্ণরূপে প্রতিরক্ষামূলক এবং প্রতিশ্রুতি দেন যে তিনি কোনো যুদ্ধ শুরু করবেন না। কিন্তু ইতিমধ্যে তিনি খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন। তালেব ইব্রাহিম তাই বলছিলেন, কৌশল হলো যদি যুদ্ধ করতে চাও তবে শান্তির কথা বলো। তার মতে যুক্তরাষ্ট্র একটি খুব বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, প্রথমে চীনের বিরুদ্ধে, তারপরে রাশিয়ার বিরুদ্ধে। এরপর তারা একটি আমেরিকান শতাব্দী গড়ে তোলার চেষ্টা করবে, বিশ্বের জন্য একটি সরকার যার সদর দপ্তর হোয়াইট হাউসে।
এটাই চূড়ান্ত লক্ষ্য। তবে মারান্ডি এবং ইব্রাহিম উভয় একমত যে ইরানে জোরপূর্বক শাসন পরিবর্তন সমগ্র অঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তেহরানের বর্তমান সরকারের পতন ইরানকে বিভক্ত করতে পারে। কুর্দি, আজারবাইজান, আরব এবং বালুচদের নিয়ে ইরান একটি বহুজাতিক রাষ্ট্র। বর্তমান শাসকদের অনুপস্থিতিতে তারা স্বায়ত্তশাসন বা স্বাধীনতা অর্জন করতে পারে। দুই হাজার তিন সালে মার্কিন আক্রমণের পর ইরাকে যা ঘটেছিল অনেকটা তার মতো সাম্প্রদায়িক যুদ্ধের সূত্রপাত করতে পারে। ইরাক, আফগানিস্তান, এমনকি তুরস্কের মতো ভঙ্গুর প্রতিবেশীদের তা অস্থিতিশীল করে তুলতে পারে। তদুপরি লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি এবং ইরাক ও সিরিয়া জুড়ে বিভিন্ন শিয়া মিলিশিয়াদের সাথে ইরানের জোট আছে। তেহরানের পতন তাই মধ্যপ্রাচ্যে ব্যাপক সহিংসতার জন্ম দিতে পারে। ইতিমধ্যেই উত্তাল বিশ্ব, জ্বালানি বাজার ঐতিহাসিক বিপর্যয়ে পড়তে পারে। তবে উভয় বিশেষজ্ঞই মনে করেন যে এই ধরনের ফলাফলের সম্ভাবনা খুবই কম। মারান্ডি বলেন, ইরানের কাছাকাছি যে কোনো স্থানের তুলনায় ইসরায়েল এবং সমগ্র ইউরোপের শাসন ব্যবস্থার পরিবর্তনের সম্ভাবনা বেশি।
مطلب اولی که مایلم عرض بکنم تمجید از رفتار ملت عزیزمون در این قضیه است که
এই পশ্চিমা সরকারগুলি রাশিয়ার সাথে ব্যর্থ হয়েছে, চীনের সাথে ব্যর্থ হয়েছে এবং তারা ইরানের সাথেও ব্যর্থ হবে। ওই একই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইব্রাহিম বলেন, ইরানে জোর করে শাসন ব্যবস্থা পরিবর্তন করা অসম্ভব।
دشمنان در این کشور ملت ایران نشون داد که هم متین، شجاع،
ইরান ইরাক যুদ্ধ ঠিক সেই উদ্দেশ্যেই করা হয়েছিল, আয়াতুল্লাহ খোমেনির প্রতিষ্ঠিত ইসলামী প্রজাতন্ত্রকে উৎখাত করার জন্য।
هم وقت شناس
কিন্তু আট বছরের যুদ্ধ, কোটি কোটি ডলার এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং উপসাগরীয় রাষ্ট্রগুলির সমর্থনের পরেও ইরান টিকেছিল এবং আরও শক্তিশালী হয়ে উঠেছিল।
این حرکت اصیلی که مردم در روز جشن غدیر نشان دادند
শাসন ব্যবস্থা পরিবর্তনের একমাত্র উপায় হল ইরানি জনগণের উত্থান।
اجتماعات مردم، گفتگوهای مردم در همین چند روز
আর এই মুহূর্তে ইরানি জনগণ তাদের নেতাদের পাশে আছে। তারা বিশ্বাস করে যে তারা শয়তানের সাথে লড়াই করছে, বৃহত্তর শয়তান মার্কিন যুক্তরাষ্ট্র এবং ছোট শয়তান ইসরায়েলের সাথে।
در نبات با ما آمدنشون، بعد از نماز خوانیشون، همه اینها نشون دهنده رشد ملت ایران
এই বিশ্বাস তাদের ঐক্য ও শক্তি দেয়।
و قوام عقلانیت و معنویت همراه با شجاعت و وقت شناسی در ملت عزیزمون هست.
ইব্রাহিম উপসংহারে বলেন, এই যুদ্ধ বিশ্বকে পুনর্গঠনের সূচনাবিন্দু হবে যদি ইরান জয়ী হয়, এবং আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত এটিই হবে, বিশ্ব একটি বহু মেরু ব্যবস্থার অধীনস্থ হবে। এটাই ইরান, রাশিয়া এবং চীনের অভিন্ন দৃষ্টিভঙ্গি।
خدا رو شکر می‌کنم که الحمدلله ملت مؤمن رو در این حد از
কিন্তু যদি ইরান হেরে যায়, তাহলে আমরা সবাই একটি আমেরিকান সাম্রাজ্যের অধীনে বাস করব। হোয়াইট হাউস ওয়াশিংটন থেকে বেইজিং পর্যন্ত শাসন করবে। এটি একটি নির্ণায়ক যুদ্ধ কেবল ইরানের জন্য নয়, বরং বিশ্বেরও ভাগ্যের জন্য।
توانایی ها و امکانات قرار من لازم می‌دونم همینجا
আঞ্চলিক আধিপত্যের এই লড়াইয়ে তেহরান, তেল আবিব পরস্পরের দিকে ক্ষেপণাস্ত্র ছুটছে।
اشاره کنم به حرکت زیبا
সেই সাথে ইরানের সর্বোচ্চ নেতা যেমন মুসলিম বিশ্বের নিরাপত্তার দোহাই দিয়ে বিশ্বের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, ঠিক তেমনি ইসরায়েলের প্রধানমন্ত্রী ইহুদিদের সুরক্ষার কথা বলছেন।
و پرمعنایی که Right into our cities Saudi Arabia. Uh, and then in twenty in six years, twenty thousand.
উভয় পক্ষই কথার যুদ্ধ তীব্রতর করে তাদের অবস্থানকে নৈতিক ভিত্তি দিতে চেষ্টা করছেন।
Uh, that's no country can sustain that, and certainly not a country the size of Israel.
তবে আঞ্চলিক অচল অবস্থা থেকে যে সংঘাতের শুরু, তা শেষ পর্যন্ত একুশ শতকের ক্ষমতার ভারসাম্য নির্ধারণ করতে পারবে কিনা, সেটাই এখন দেখার বিষয়।
So we had to act. It was the twelfth hour. We To save ourselves, but also to not only protect ourselves, but to protect the world from this uh, incendiary regime.
AR news desk, London.